ধর্মপুর গ্রামের বাসিন্দা ছিল রামধন, একদম গরিব এক কৃষক। এইবার সে গ্রামের শেঠের কাছ থেকে ঋণ নিয়ে চাষ করেছিল। আল্লাহর রহমতে আবহাওয়াও ভালো ছিল, আর বহুদিন পর প্রথমবার তার ক্ষেতে দাম ফসল দাঁড়িয়েছিল। পুরো পরিবারে নতুন করে এক আশার আলো জ্বলে উঠেছিল। দেখো সুনিতা, এইবার কত ভালো ফসল হয়েছে। আল্লাহ আমাদের কথা শুনেছেন। মনে হচ্ছে আর বাচ্চাদের না খেয়ে ঘুমাতে হবে না। হ্যাঁ রামধন, এইবার তোমার পরিশ্রম সার্থক হল। যদি ফসল ঠিকঠাক কেটে ঘরে তোলা যায়, তাহলে কয়েক মাস আর চিন্তা থাকবে না। বাবা, এইবার কি আমরা স্কুলে যেতে পারবো? অবশ্যই পারবে বাবা, তোকে আমি ভালো কাপড় আর বই খাতা সবই কিনে দেব। কিন্তু বুঝি ভাগ্যই হাসিমুখগুলোকে মেনে নিতে পারেনি। সন্ধ্যা নামতেই আকাশে কালো মেঘ জমল। প্রবল ঝড়ো হাওয়া আর বৃষ্টিতে চারদিক অন্ধকার হয়ে গেল। রামধন, তাড়াতাড়ি চলো, খেতে পানি ঢুকতে শুরু করেছে। হায় আল্লাহ, সব যেন ভেসে না যায়। দৌড়ে মাঠে পৌঁছে রামধন যে দৃশ্য দেখল, তাতে তার বুক হু হু করে উঠল। পুরো ক্ষেত পানিতে তলিয়ে গেছে, সব ফসল ডুবে নষ্ট হয়ে গেছে। এখন আর কি বাকি রইল আল্লাহ, সব কিছু শেষ হয়ে গেল। আমার সব পরিশ্রম, সব আশা ভেসে গেল। এখন বাচ্চাদের কি খাওয়াবো বলো? ঘরে তো এক মুঠো শস্য আর বাকি নেই। পরের দিন সকালে রামধন সেই শেঠ হরিরামের কাছে গেল, যার কাছ থেকে সে ঋণ নিয়েছিল। তার মনে আশা ছিল হয়তো শেঠ তাকে একটু সময় দেবে। শেঠজি, বৃষ্টিতে সবকিছু নষ্ট হয়ে গেছে, একটু সময় দিন, পরের বার ফসল হলে পুরো ঋণ শোধ করে দেব। আর কোনো সময় পাবি না রামধন, কাগজের হিসেব অনুযায়ী এখন এই জমি আমার। শেঠজি, ওটা তো আমার পৈতৃক জমি, আপনি এমন করবেন না। আমার কাগজ নিয়ে কথা, আবেগ নিয়ে নয়। এখন জমিটা আমার নামে, আর তোমরা সবাই এখনই এটা খালি করো। রামধনের জমিটাও চলে গেল, আর তার কাছে আর কিছুই রইল না। না তার কোনো জমি আছে, না টাকা, না কোনো আশ্রয়। সুনিতা, এখন এই গ্রামে আমাদের জন্য আর কিছুই নেই। চলো জঙ্গলের দিকে যাই, হয়তো ওখানে কোথাও লুকিয়ে থাকার একটা জায়গা পাওয়া যাবে।
ঠিক আছে রামধন, যেমন তোমার ইচ্ছা। এভাবেই এক দরিদ্র কৃষক তার ভাঙা স্বপ্নগুলো গুছিয়ে পরিবারকে সঙ্গে নিয়ে বেরিয়ে পড়ল অজানা অন্ধকারের পথে। বৃষ্টি তখন থেমে গিয়েছিল, কিন্তু তাদের জীবনের দুর্দশার বৃষ্টি থামার কোনো নামই নিচ্ছিল না।
চলো সুনিতা, এখন আর পেছনে তাকিও না। যা হয়ে গেছে তা ভেবে কোনো লাভ নেই। এখন আর ঘর নেই সুনিতা, শুধুই বাচ্চাগুলোর দায়িত্বটাই বাকি আছে। আমি এদের না খাইয়ে ঘুমোতে দেব না, তার জন্য আমাকে যাই করতে হোক। বাবা, এখন আমরা কোথায় যাব? বাছা, এখন আমরা একটা জায়গায় যাচ্ছি। সেখানে হয়তো জঙ্গলের ধারে কোনো বুড়ো বাবা থাকেন। শুনেছি তিনি খুব ভালো মানুষ। আমার খুব ক্ষুদে লেগেছে বাবা, আমার খাবার চাই। আর একটু এগিয়ে চলো বাবা, সেখানে পৌঁছলে কিছু ব্যবস্থা করে নেব। দরিদ্র কৃষক ধনরাম গ্রাম ছেড়ে জঙ্গলের দিকে এগিয়ে গেল। দূর থেকেই তারা একটা ভাঙা কুঁড়ে ঘর দেখতে পেল। কাছে গিয়ে দেখল সেখানে এক বৃদ্ধ সাধু ধুনি জ্বালিয়ে বসে আছেন। বাবা, সালাম, আমরা খুব বিপদে আছি, আমাদের কাছে এখন আর কিছুই নেই। বেটা, তোমার মুখে সততার ছাপ দেখা যাচ্ছে। চাইলে তুমি এই কুঁড়ে ঘরেই থাকতে পারো। খুব বেশি কিছু নেই, কিন্তু মাথা গোঁজার একটা জায়গা তো হবে। আপনি ধন্য বাবা, আল্লাহ আপনাকে সুখ দিন। এভাবেই সেই ভাঙা কুঁড়ে ঘরটাই তাদের নতুন আশ্রয় হয়ে গেল। পরদিন সকালে রামধন জঙ্গলে কাঠ কাটতে বেরোল, যাতে বাজারে বিক্রি করে কিছু টাকা পাওয়া যায়। সুনিতা, আমি জঙ্গলে যাচ্ছি, কাঠ কেটে নিয়ে আসব, তারপর সেটা বিক্রি করে বাচ্চাদের জন্য কিছু সবজি আনব। তাড়াতাড়ি ফিরে আসবে, রান্নাও করতে হবে আর বাচ্চাদেরও কিছু খাওয়াতে হবে। ঠিক আছে, তোমরা কোনো চিন্তা করো না, আমি তাড়াতাড়ি ফিরে আসব।
নেপথ্য কণ্ঠ। রামধন সারাদিন জঙ্গলে ঘাম ঝরিয়ে কাঠ কাটতে থাকল আর সন্ধে নামতেই সেগুলো নিয়ে বাজারের দিকে রওনা দিল। সেখানে সে খুব অল্প টাকাই পেল, তবু সে কিছু আলু, পেঁয়াজ আর সামান্য আটা কিনে নিল। এই নাও সুনিতা, কিছু খাবার জিনিস এনেছি। খুব বিশেষ কিছু নয়, কিন্তু বাচ্চাদের পেট তো ভরবে। তুমি এত কষ্ট করেছ রামধন, এবার তুমি হাত মুখ ধুয়ে বসো, আমি তোমার জন্য রুটি সেঁকে দিচ্ছি। রাতে সবাই শুকনো রুটির সঙ্গে সেদ্ধ সবজি খেল, আর এই প্রথম কেউ কোনো অভিযোগ করল না। এখন থেকে প্রতিদিন এমনই হবে। আমি পরিশ্রম করব আর আমরা সবাই মিলে এগিয়ে যাব। আমাদের কাছে কিছুই নেই, কিন্তু আমরা একসাথে আছি, এটাই সবচেয়ে বড় কথা। ধন এখন প্রতিদিন জঙ্গলে গিয়ে কাঠ কাটত।
বাচ্চাদের চোখে এখনও ক্ষুধা দেখা যেত, কিন্তু তারা আর অভিযোগ করত না। শুনছ, তাড়াতাড়ি ফিরে আসবেন, কাল অনেক দেরি হয়ে গিয়েছিল আর বিটিয়া তোমাকে ছাড়াই ঘুমিয়ে পড়েছিল। হ্যাঁ সুনিতা, আমি তাড়াতাড়ি ফিরব। আজ একটু বেশি কাঠ নিয়ে আসব, যাতে কিছুটা বেশি টাকা পাওয়া যায়। বাবা, আজ কি গুঁড়ো আনবে? অবশ্যই বেটা, এবার তোমার জন্য গুঁড়ো আনব আর মায়ের জন্য একটা শাড়ির স্বপ্নও নিয়ে আসব। আর আমার জন্য চুড়ি, তোমার জন্য সবচেয়ে সুন্দর চুড়িগুলোই আনব বিটিয়া। আল্লাহ একটু সহায় হন, এই প্রার্থনা। রামধন হাসি মুখে জঙ্গলের দিকে রওনা দিল, কিন্তু আজ সে প্রতিদিনের চেয়ে একটু বেশি ভেতরে ঢুকে পড়ল। আজ বেশি কাঠ দরকার। বেশি কাঠ মানে বেশি টাকা, বেশি টাকা মানে সবার মুখে হাসি। জঙ্গলের গভীরে সে এতটাই এগিয়ে গেল যে বুঝতেই পারল না সে কোথায় পৌঁছে গেছে। দূর দূরান্ত পর্যন্ত শুধু জঙ্গলই জঙ্গল। চিহ্ন। আরে, এটা কোন জায়গা? এটা তো রোজকার পথ নয়। মনে হচ্ছে ভুল দিকেই চলে এসেছি। সে এদিক ওদিক তাকাতে লাগল, কিন্তু কোনো দিক নির্দেশই বুঝে উঠতে পারছিল না। আকাশে মেঘ জমে উঠছিল আর হালকা বৃষ্টিও শুরু হয়ে গিয়েছিল। হে আল্লাহ, এখন আমি কি করব? যেদিক দিয়ে এসেছিলাম সেটাও ভুলে গেছি। এখন আর কোনো পথই মাথায় আসছে না। আজ অনেক দেরি হয়ে গেছে। এত দেরি তো ও কোনোদিন করে না, আজ এত দেরি কেন হলো? বাবা, বাবার কোনো বিপদ হলো নাকি? এমন কথা বলিস না মা, ওরা ঠিকই থাকবে। হয়তো আজ একটু বেশি দূরে চলে গেছে। আমার খুব ভয় লাগছে মা। এদিকে রামধন ক্লান্ত হয়ে একটি পাথরের উপর বসে পড়ল। তার চোখ ভিজে উঠল, কিন্তু তারপর সে নিজেকে সামলে নিয়ে আবার এগিয়ে চলল। ঠিক তখনই সে একটি ছোট্ট আলো দেখতে পেল। ওটা কি? সেখানে কি কোনো ঘর আছে, নাকি কেউ আগুন জ্বালিয়েছে? চল একবার দেখে আসি। রামধন সেই আলোর দিকেই এগোতে লাগল এবং সেখানে গিয়ে একটি অদ্ভুত গুহা দেখতে পেল, যার ভেতর থেকে হলদেটে আলো বেরোচ্ছিল। সে একটু ভয় পেল, কিন্তু তবুও গুহার ভেতরে ঢুকে পড়ল। এটা কেমন জায়গা? সবকিছু একেবারেই নিস্তব্ধ, কিন্তু এখানে এত আলো কেন? গুহার ভেতরে একটু এগোতেই তার সামনে এক সম্পূর্ণ আলাদা জগৎ খুলে গেল। দেখতে একেবারে একটা গ্রামের মতো, কিন্তু সেখানে কোনো মানুষ নেই। পুরো গ্রামটা যেন সোনার মতো ঝকঝক করছে।
বন্ধুরা, রামধনুর সাথে এই গাঁয়ে কি হয়েছিল যদি দেখতে চান, তাহলে আপনি লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে কমেন্টে বলে যাবেন। আরও এরকম সুন্দর সুন্দর cartoon video দেখতে চাইলে এক্ষুনি সাবস্ক্রাইব করে রাখুন।